1,10,000 টাকা দাম বিক্রি করে।
সর্বনিম্ন কত টাকার মধ্যে হবে আজকে গাড়ি?
সর্বনিম্ন 1,10,000।
দেখেন একটি আপডেট গাড়ি আছে, এটা হচ্ছে আপডেট মডেলের গাড়ি।
25-এর এক মাস
এই যে দেখেন হ্যান্ডেল বার, ড্যাশবোর্ড, চলছে 31,000, 21-এর 3।
33 আগে চলছে। 21-এর 3,
এটা কত সালের গাড়ি?
21-এর 1,
এটা হচ্ছে 21-এর 1। আপডেট গাড়ি। এই পাশে আর একটা আছে, এটা কত সালের গাড়ি?
16/9 17/4 ডেলিভারি।
16 সালের গাড়ি। আজকে মনে করেন যে 1,10,000 থেকে শুরু করে 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকারও, 6 লক্ষ টাকারও গাড়ি আছে। Welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে অনেকগুলো গাড়ি আছে, এই পুরাতন গাড়িগুলো বিক্রি করা হবে। এখানে মোটামুটি 5-7টা গাড়ি আছে। ভাইয়ের সাথে কথা বলে গাড়িগুলো জানানোর চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে মোট আছে কয়টি গাড়ি আছে?
4টা 6টা গাড়ি আছে,
6টা গাড়ি আছে। আজকে কিন্তু সর্বনিম্ন কত টাকার মধ্যে হবে আজকে গাড়ি?
7টা একটা বিক্রি করে। সর্বনিম্ন 1,10,000 টাকা।
1,10,000 টাকা থেকে শুরু করে হাই কোয়ালিটির গাড়ি আজকে আপনারা পেয়ে যাবেন। ভাই কোন গাড়িতে শুরু করবো বলেন?
এই 25 চলেন আপডেট গাড়ি,
আপডেট গাড়ি। এই যে দেখেন একটি আপডেট গাড়ি আছে, এটা হচ্ছে 25-এর 1, একদম সুপার ফ্রেশ, অরিজিনাল কালার।
25-এর এক মাস।
এখানে একটু ছোট্টখাটো স্কেচ আছে।
খালি এই একটা স্কোয়ার আছে, এটাই একটাই, আর কোনো জায়গা নাই।
দামি গাড়ি তো, এগুলো একটু দেখাতে হবে। আর ডেকোরেশন দেখেন, ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর ডেকোরেশন। গাড়িও সুপার ফ্রেশ কন্ডিশন। ভিতরে একটু দেখাই, ভিতরে দেখেন খুবই সুন্দর ডেকোরেশন করা হয়েছে, সিটগুলো বাঁধা হয়েছে দেখতে পাচ্ছেন। তলা দেখাই একটু, তলা অরিজিনাল ভাই, এটা তো অরিজিনাল নাকি?
অরিজিনাল,
অরিজিনাল, শুধু এখান দিয়ে একটু জং ধরে গেছে।
হালকা স্ক্র্যাচ,
আচ্ছা, তারপরে সামনে সামনে কি অবস্থা?
একবার ফ্রেশ, সামনে একবার ফ্রেশ,
এই যে দেখেন সামনে ফ্রেশ আছে, ঠিক আছে।
সামনে একবার ফ্রেশ।
দেখাই, যেহেতু অনেক টাকা দামের গাড়ি, এটা হচ্ছে আপডেট মডেলের গাড়ি। এই যে দেখেন হ্যান্ডেল বার, ড্যাশবোর্ড, চলছে 31,000, 31,000 কিলোমিটার চলছে, ঠিক আছে।
33 আগে চলছে।
একদম আপডেট মডেলের গাড়ি। এ গাড়ি নিবেন আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। দেখেন সম্পূর্ণ একদম অরিজিনাল, কোনো রং নাই, কোনো ম্যাচিং নাই। ইঞ্জিন তো কেমন হবে ভাই? 100 100।
একবারে একবারে 100 100। চাবি দাও স্যার।
ইঞ্জিন অবশ্য দেখানো লাগবে না, কারণ 25 সালের গাড়ি ইঞ্জিন কেমন হবে আপনারা জানেনই, আমার থেকেও ভালো জানেন। মডেলটা দেখেন, এই যে 25-এর 1, ঠিক আছে, 25-এর 1। ইঞ্জিন কন্ডিশন একটু দেখাই দিই তারপর। এই যে দেখেন ইঞ্জিন কন্ডিশন, ভিতরে একটু অন্ধকার, তারপরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা ফ্রেশ কন্ডিশন আছে। ভাই এই গাড়িটা আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় কোথায় আসবে, কিভাবে আসবে একটু আমাদেরকে বলে দেন।
সিরাজগঞ্জ শিয়ালকোল মনসুরারি মেডিকেল সামনে।
আচ্ছা, এটা হচ্ছে সিরাজগঞ্জের শিয়ালখোল বাজার, মনসুর আলী মেডিকেল হসপিটাল এর সামনেই, ঠিক আছে। এই যে নাম্বার দেখতে পাচ্ছেন এখানে, এই নাম্বারে ফোন দিবেন, শাহজালাল শাহপরান ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ, ঠিক আছে। এখানে ফোন দিলে কিন্তু আপনারা গাড়ি ক্রয় বিক্রয় করতে পারবেন। এই গাড়িটার দাম বলে দেন এখন।
6,05,000 টাকা।
6,05,000।
জি,
পাঁচের হচ্ছে 25-এর হচ্ছে 1।
এক 25-এর 1, 6,70,000,
নতুন সিএনজির দাম কত ভাই এখন? 6,70,000। ডেকোরেশন বাবদ সবকিছু দিয়ে কত পড়ে?
7,20,000 টাকা।
6,05,000 টাকা। অনেক টাকায় মানে ডিফারেন্স থাকে, ঠিক আছে। মোটামুটি অনেক টাকায় আপনারা কম পেয়ে যাবেন। তারপরে গাড়িটা কোনটা দেখাবো ভাই? এটা
তারপরে এটা 21-এর 3,
21-এর 3, এই যে আর একটা 21-এর 3 গাড়ি আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই গাড়িটাও আমি দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। 21-এর 3। ভাই এই গাড়িটার কালার কন্ডিশন কেমন আছে?
পুরো গাড়ি ফ্রেশ, খালি এখানে একটু হালকা দাগ আছিল, কোনো আমি হাত দিয়ে ব্রাশ করছি, হাত দিয়ে ব্রাশ, হ্যাঁ বাংলা ব্রাশ করে দিছি।
আচ্ছা, হাত দিয়ে বাংলা ব্রাশ করে দিছেন, চাইলে ম্যাচিং করতে পারতেন।
না বেশি করতে বেশি করলে পুরো গাড়ি রং করছে, এই জন্য বেশি করে নেই না।
হ্যাঁ হ্যাঁ, সেজন্য ম্যাচিং করা হয় নাই। এই যে দেখেন, এই যে এখানেও একটু বাংলা রং করে দেওয়া হয়েছে হাত দিয়ে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অরিজিনাল কালার, ঠিক আছে। এই গাড়িটাও আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন। ভাই এই গাড়িটা তো অন টেস্ট, 25-এর যেটা দেখলাম ওটাও অন টেস্ট, তাহলে তো সুবিধা, বাংলাদেশের যে কোনো জায়গায় চলবে, ঠিক আছে।
কন্টেস্ট সবটি অন টেস্ট, অন টেস্ট
তলাতে কি অবস্থা ভাই? তলা অরিজিনাল, শুধু যে এখানটা বাংলা রং দিচ্ছেন।
একবার একবার অরিজিনাল, বাংলা রং দিছি,
হ্যাঁ, তলা কিন্তু অরিজিনাল। এই যে হুড আছে, সিট আছে, ভিতরে একটা বাম্পার আছে, ঠিক আছে। সামনে দেখেন, সামনে যে হাত দিয়ে ব্রাশ করা হয়েছে, আপনি তলাটা অরিজিনাল ভাই।
তোলা অরিজিনাল
আচ্ছা, মিটার কি এখন বর্তমান ভালো আছে?
না, বর্তমান নষ্ট।
বর্তমান নষ্ট আছে। এখন এই গাড়িটা দাম কত টাকা হলে বিক্রি করবেন?
4,35,000 টাকা।
4,35,000, ঠিক আছে। তারপরে এই গাড়িটা আমরা দেখি, এটা কত সালের গাড়ি?
21-এর 1
এটা হচ্ছে 21-এর 1, 21-এর গাড়ি।
গাড়ি দিয়ে লাগবে
আপডেট গাড়ি কিন্তু আজকে অনেকগুলো আছে, আপনারা অবশ্যই নিতে পারবেন, মনোযোগ সহকারে ভিডিও দেখবেন। এটারও সামনে দেখতে পাচ্ছি অরিজিনাল, ঠিক আছে। যে গাড়ি অরিজিনাল সেটা কিন্তু দেখলেই বোঝা যায় যে গাড়িটা কেমন কন্ডিশন। এই যে বাম্পার আছে ভিতরে, আবার দেখতে পাচ্ছি সামনেও ভিতরে একটা ছোট গ্রিল লাগানো আছে। সামনের তলা দেখাই একটু কেমন হবে, দেখেন তলাটা অরিজিনালই আছে, এটাও অরিজিনাল। ভাই এটা কি তলা পরিবর্তন নাকি কোনো কিছু করা হয়েছে?
না, না অরিজিনাল
অরিজিনালই আছে। সাইডে দেখেন ভিউয়ার্স, যে দেখেন দূর থেকে আমি একটু দেখাই কন্ডিশনটা কেমন দেখায়, কাছ থেকে দেখাই। এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল, ঠিক আছে, খুবই ভালো আছে। আবার এখানে একটু কাজ করে দিছে, দেখতে পাচ্ছেন এক্সট্রা ভাবে কাজ করে দিয়েছে, সুন্দর লাগতেছে। হুডও লাগানো আছে নতুন। পিছনে আবার দেখেন ছোট্ট করে একটা সুন্দর করে ডিজাইন করা হয়েছে ভাই।
মডেল করছি, মডেল
হ্যাঁ, এটা আপনি করে দিছেন?
আমি করে দিছি।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটার দাম কেমন হবে ভাই?
4,30,000 টাকা, 30,000,
4,20,000, 4,30,000। একটু কম টম করা যাবে কি গাড়িগুলোর দাম?
কিছু কম তো হবেই।
কিছু কম করা যাবে।
হ্যাঁ
এটার মডেলটা দেখাই একটু। এই যে দেখেন, এটা হচ্ছে 21-এর 3।
21-এর 1।
আপডেট গাড়ি কিন্তু মোট 4-5টা আছে, ঠিক আছে, দ্রুত যোগাযোগ করবেন আপনারা।
আর একটা
আপডেট গাড়ি এই পাশে আরেকটা আছে, এটা কত সালের গাড়ি?
এটা 16 9 17 4 ডেলিভারি,
16 সালের গাড়ি। আজকে মনে করেন যে 1,10,000 থেকে শুরু করে 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকারও, 6 লক্ষ টাকারও গাড়ি আছে, ঠিক আছে। এই যে দেখেন 16-9, 16-9।
16 9 মাস,
এটার বডি কন্ডিশন কেমন হবে, রং সং কেমন আছে?
সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ। খালি এই যে সামান্য হেন স্ক্র্যাচ আছিল তো এটা মেচিং করছি, হ্যাঁ কোনো পুটিং পানি কিচ্ছু নাই।
আচ্ছা, এখানে ম্যাচিং করা আছে। আচ্ছা, শুধু ম্যাচিং করা আছে।
এখান দিয়ে দেখেন কেমন কন্ডিশন হবে, অবশ্য বাস্তবে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন এখান দিয়ে একটু ম্যাচিং করা আছে, ভাই যেটা থাকবে সেটাই বলে দেবে, যেটা কিন্তু অরিজিনাল, ঠিক আছে? যে এগুলা কিন্তু অরিজিনাল, যে নিচের এইটুকু একটু ম্যাচিং করা আছে। এটার একটা বেশ এসএস বাম্পার দেখতে পাচ্ছি আবার, এই যে দেখেন একটা এসএস বাম্পার, নতুন বাম্পার লাগাই দিছে ভাই। ভাই এই বাম্পার গুলোর দাম কত টাকা?
৫,৫০০ টাকা।
৫,৫০০। তলাতে সামনে পিছনে রং করা আছে, এই যে দেখেন, হ্যাঁ রং করা আছে।
হ্যাঁ,
ড্যাশবোর্ড মোটামুটি এখন গাড়ি যা আছে ওকে অবস্থায় আছে। এই সাইড দিয়ে কি অবস্থা ভাই?
সম্পূর্ণ ফ্রেশ, একবার ফ্রেশ,
সম্পূর্ণ ফ্রেশ। ইঞ্জিন কন্ডিশন কেমন হবে?
একবার সুপার ফ্রেশ, মোবিল খালি গ্যারান্টি, একবার গ্যারান্টি।
মোবাইল খালি গ্যারান্টি দিয়ে দেবেন, মোবাইল খাবে না, ঠিক আছে ভাই, গ্যারান্টি দিয়ে দিছে। যে গাড়িটা গ্যারান্টি দিবে অবশ্যই বুঝবেন যে গাড়িটা ভালো আছে দেখে গ্যারান্টি দিতেছে। আচ্ছা, এই গাড়িটা হচ্ছে 16-র 9, এই গাড়িটার দাম কত টাকা আপনি চাইতেছেন?
3,25,000, 25,000।
3,25,000। কম দামের মধ্যেও কিন্তু গাড়ি আছে, মিডিয়াম কোয়ালিটির গাড়ি আছে। এখন কম দামি গাড়িগুলো একটু দেখান।
এই যে দেখেন,
এই যে কম দামি গাড়ি আছে, আজকে মনে করেন যে সব দিয়ে দেবো।
এটা সিরাজগঞ্জ নাম্বার আলা গাড়ি।
সিরাজগঞ্জের নাম্বার করা গাড়ি, ওয়ানটে, এটা হচ্ছে অ্যানালগ নাকি ডিজিটাল?
জি ভাই, নাম্বার আলা, অ্যানালগ, অ্যানালগ
এটা হচ্ছে অ্যানালগ নাম্বার। এটা 5 না 75 ভাই?
75 ভাই,
75 সিসি গাড়ি, ঠিক আছে, 75 সিসি গাড়ি।
100 100 গাড়ি,
এর দাম কেমন আসবে ভাই?
1,40,000 টাকা।
1,40,000 টাকার গাড়ি কেমন হবে একটু দেখাই আমি। এই যে দেখেন এখান দিয়ে একটু রং সং করা আছে, মেশিন টেসিং করা আছে, আপনি গাড়ি চালা খায়া পাইবেন,
গাড়ি একদম কসকসা গাড়ি।
গাড়ি চালা খাবেন, ঠিক আছে? এখান থেকে গাড়ি নেবেন, সমস্যা নেই। আর ভাই তো নিজেই মনে করেন যে তার ওয়ার্কশপ আছে, কাজকর্ম করে দেয়, ওকে করা অবস্থায় থাকে। আর এই গাড়িটা
এটা হচ্ছে 75 গাড়ি রাহুল বাজাজ।
ও রাহুল বাজাজ, এটা
হ্যাঁ, রাহুল বাজাজ, 1,10,000 টাকা দাম।
1,10,000। এটা কাগজপাতি কি অবস্থা?
এটা নাম্বার না, নাম্বার হলো সিরাজগঞ্জ নাম্বার হলো 647,
ওয়ান টেস্ট নাকি নাম্বার? ও নাম্বার করা 647, 11 সিএল এর গাড়ি, নাম্বার করা গাড়ি, কিন্তু কোনো কাগজে ঝামেলা নাই।
এটা Double cylinder.
Double cylinder, এগুলো একটু ম্যাচিং আছে, অরিজিনালও আছে। পুরাতন মডেলের গাড়ি যেহেতু দামও কম, দেখে শুনে নিবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই, চালাবেন। ভাই গাড়িটা 1,10,000, 1,10,000, মাত্র 1,10,000 টাকার সিএনজি।
জি ভাই, 1,10,000, কোনো কাম কাজ কিছুই নাই।
ভিউয়ার্স, এটা হচ্ছে সিরাজগঞ্জের শিয়ালখোল বাজার, মনসুর আলী মেডিকেল হসপিটালে যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মনসুর আলী মেডিকেল হসপিটাল। এখানে আসলে কিন্তু আপনারা এই পুরাতন নতুন সিএনজি গুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। যদি কেউ বিক্রি করতে চান তাহলে বিক্রি করতে পারবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।